নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। নিশ্চয়ই আপনাদের বলতে হবে না আমরা কোথায় আছি। আমরা আছি ঠিক নাচিন্দা মায়ের মন্দিরের সামনে।
আজকে আপনাদেরকে নাচিন্দার এমন এক দোকানে খোঁজ দেবো যারা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বিশ্বাসের সাথে নিষ্ঠার সাথে বিজনেস করে এসছে। যেহেতু সামনে রয়েছে পুজো, তো সেই জন্য ওনাদের পেশা পেশা কিছু কালেকশন রয়েছে আর কি প্রাইস রয়েছে না রয়েছে সবটা আপনাদের সাথে শেয়ার করে video পুরো ওয়াচ করুন। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা ওয়াচ করছেন কমেন্ট করতে জন্য একদমই ভুল করবেন না। আর যারা নাচিন্দা থেকে ভিডিওটা দেখছেন সবাই কিন্তু I love Nachinda লিখতে জন্য একদমই মিস করবে না। তো তাহলে যাওয়া যাক নাকি?
একদম চলো যাওয়া যাক।
চলো তাহলে একদম মন্দিরের জাস্ট অপোজিটে অপূর্ব ফ্যাশন দেখতে পেয়ে গেলেন, এত সুন্দর, প্রচুর সামনে থেকে কিন্তু প্রচুর কালেকশন ঝোলানো রয়েছে। চলো ভেতরে যাওয়া যাক নাকি?
একদম চলো।
চলো চলো। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে এমন এক দোকানে নিয়ে যাব যেখানে খুব বাজেট ফ্রেন্ডলি প্রিমিয়াম কালেকশন আপনারা পেয়ে যাবেন, একদম মা নাচিন্দা মন্দিরের জাস্ট পাশে অপূর্ব ফ্যাশন। আর কালেকশন নিয়ে তো কোনো কথাই হবে না, শাড়ি থেকে শুরু করে মানে কুর্তি সব রকমের কিন্তু আপনারা পেয়ে যাবেন, ছোটো হোক বা বড়, তো সবার জন্য কালেকশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর এত বাজেট ফ্রেন্ডলি আমার মনে হয় না আপনি আদার্স কোথাও আর পাবেন। তো চলুন কী কী রয়েছে না রয়েছে সবটা আপনার সাথে ডিটেলসে শেয়ার করছি, ভিডিওটা পুরো ওয়াচ করুন।
সুমিতবাবু ভালো আছেন?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
ভালো আছি।
সত্যি দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন হয়েছে, মানে পুজোর জন্য আপনারাও সেজে উঠেছেন। আচ্ছা, কি দেখা কি কি রয়েছে বলুন আপনার কাছে?
আমাদের শাড়ির কালেকশন রয়েছে, চুড়িদার, কুর্তি, ভালো ভালো প্রচুর স্টক রয়েছে।
বাহ, প্রচুর স্টক রয়েছে,
হ্যাঁ, প্রচুর স্টক এবং মালও দামে অনেক সস্তা, দাম কম, হ্যাঁ অনেক কম।
অনেক কম, একদম একদম, কারণ গ্রামে বিজনেস করছেন একদম। আমি দেখলাম যে কাঁথি থেকে লোক পারচেস করতেছে, কাঁথি থেকে লোক আসছে আপনার কাছে।
হ্যাঁ, কাঁথি থেকেও আসছে।
আমি কথা বললাম একজনের সাথে, উনি কাঁথি থেকে এসছে, বলে তোমাকে তোমার video দেখি বললো, তো কাঁথি থেকে বাবা তোমার কাছে আসছে, মানে তাহলে তো ভালো হবেই, প্রাইস তো তাহলে কম হবে, তাই জন্য এত দূর থেকে মানুষ ছুটে আসছে। আচ্ছা প্রথম
চলুন চলুন আমি মানে স্টকগুলো একটু দেখাই।
একদম চলুন তাহলে দেখা যাক শাড়ি নাকি।
হ্যাঁ
প্রথমে শাড়ি দিয়ে শুরু করা যাক আমরা মায়েদের বোনদের জন্য। এখানে বসছি নাকি আমাদের মায়েদের বোনদের জন্য তাহলে শাড়ি কালেকশন দেখা যায় নাকি? সুকলবাবু দেখান দেখি কি দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আপনাদের শাড়ির শাড়ির রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে আপনাদের?
ওয়াও, কি সুন্দর কালারটা দেখো,
পাঁচশো থেকে শুরু হচ্ছে। বাহ, দারুণ কালার তো, ইয়েলো, মানে পুজো মানে লাল সাদা হলুদ একদম।
দারুণ।
আচ্ছা, এটা এটা কি শাড়ি এটা? নেক্সট নেক্সট কি আছে দেখান।
অঞ্জলি দেওয়ার জন্য এটা বেস্ট, একদম
বেশ না, সুন্দর সুন্দর কালারগুলো খুব দারুণ দারুণ, প্রিমিয়াম প্রিমিয়াম কালার দেখো, দারুণ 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 দারুণ।
সত্যি দারুণ লাগছে।
নেক্সট আর কি আছে?
এটা হচ্ছে ইটকপ,
আচ্ছা, কালারটাও খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর। আচ্ছা, এটা এটা কি? এটা
এটা হচ্ছে জিমিচু।
বাবা গো, কি গো, এটা তো তোমরা বুঝবে, এত শাড়ি ফাড়ি আমি বুঝি না সত্যি।
হ্যাঁ, এই নিউ কালেকশন এটা এবছর পুজোর,
জিমিচু
এবছর পুজো না, তাদের কাছে কিন্তু
একদম।
পুজোর নতুন কালেকশন।
এর কালার সেটিংও ভালো আছে।
হলুদ সব রকমের তো। কি কি কালার হবে এর এর আচ্ছা, এর কি কি কালার অপশন আছে?
এর অনেকগুলো কালার আছে।
অনেকগুলো কালার আছে, মানে প্রত্যেকটা কালেকশনে প্রচুর কালার অপশন আছে।
হ্যাঁ, কালার হ্যাঁ প্রচুর অপশন আছে।
আচ্ছা, আর কি কি আছে দেখান দেখি, আর কি কি রয়েছে? আচ্ছা, লাল, একদম লাল তো পছন্দের কালার।
ওয়াও, কি সুন্দর।
এটা হচ্ছে কাটান সিল্ক।
আচ্ছা, এগুলো তো পুজোর কালেকশন তাই তো?
এর হ্যাঁ
আচ্ছা, কেউ যদি বিয়েতে মানে বিয়ের জন্য বেনারসি চাই, বেনারসি পাওয়া যায় তো এখানে?
হ্যাঁ হ্যাঁ,
কত থেকে বেনারসি স্টার্ট হচ্ছে আপনাদের?
এই আটশো আটশো নশো থেকে স্টার্টিং,
বেনারসি আপনার
মানে আরে একটু ভালো নিতে হলে মোটামুটি কত
এই চার হাজার পাঁচ হাজার এরকম।
ভালো কোয়ালিটি হয়ে যাবে, কারণ সামনে তো নভেম্বর ডিসেম্বর রয়েছে, পুজোর সিজন, জেনে নিলাম। আচ্ছা এই এই কালারটা দেখো কত সুন্দর
এটা হচ্ছে অর্গানজা সিল্ক।
দারুণ লাগছে সত্যি।
দেখো, মানে তোমার কি পছন্দ হচ্ছে না?
আমার তো সবগুলোই পছন্দ হচ্ছে।
এইবারে দেখুন এটা একটা অষ্টমীর জন্য এটা সুন্দর শাড়ি।
ওয়াও কি সুন্দর গো,
এই এটা কিন্তু আমি নেবো আজকে।
এটা পাঁচশো পাঁচশো থেকে স্টার্টিং আছে, হাজার বারোশো দু হাজার পর্যন্ত দাম আছে।
একদম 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 একদম
ওয়াও, এটা কি সুন্দর লাগছে,
কি
স্পেশাল কোয়ালিটি শাড়ি।
কম্বিনেশনটা দেখো, দারুণ লাগছে সত্যি।
সুন্দর গো শাড়িটা, বাহ অসাধারণ, কিছু বলার নেই শাড়িটা, দারুণ দারুণ দারুণ। বাবা এটা আবার কি কালার, কত কালেকশন দেখো
এটা হচ্ছে বাংলাদেশের সুতির শাড়ি। হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের, মানে বাংলাদেশ থেকেও তোমাদের আসছে তাই তো? দেখো একটা কথা বলি সবাইকে, যারা video টা দেখছো, কালেকশন তো প্রচুর রয়েছে, দেখতেই পারছো, এ পাশ থেকে শুরু করে এ পাশ ও পাশ প্রচুর কালেকশন রয়েছে। তোমাদেরকে অপূর্ব ফ্যাশনে আসতে হবে কালেকশন দেখার জন্য, কারণ দেখো হয়তো যেগুলো দেখাচ্ছি তোমাদের তো অনেকের পছন্দ হচ্ছে, কিন্তু তোমাদের তো আরো অন্য কিছু চাইছো। এখানে প্রচুর কালেকশন রয়েছে, দেখো এ পাশ থেকে শুরু করে এ পাশ নিচে ওপরে প্রচুর স্টক, আরো তাদের গোডাউনে নাকি প্রচুর রয়েছে। তো সেই জন্য সবাইকে বলবো একবার অপূর্ব ফ্যাশনে ভিজিট করুন।
এটা আনকমন ডিজাইন আছে।
কি সুন্দর কালার, বাবা এটা তোমার।
ওয়াও, কি কালারটা দেখো, দারুণ লাগছে। এটা পুজোতে রাত্রে পরে, এটা অষ্টমীর রাতে পরবো আমি।
আবার একটা দেখো, প্রত্যেকটা কালেকশন দেখো এক্সে বার কি, তুমি কোনটা ছেড়ে কোনটা দেখবে।
হ্যাঁ, এটাও সুন্দর লাগছে, দারুণ লাগছে সত্যি কালারটা।
আরে
এটাও আনকমন কালার, এরম কালার দেখা যায় না।
দেখো
দেখো কি সুন্দর লাগছে কাপড়টা, কোয়ালিটিটাও খুব সুন্দর।
কি মা, এটা প্রিমিয়াম। আচ্ছা মোটামুটি এগুলো এরকম শাড়ি কত থেকে শুরু হচ্ছে আপনাদের স্যার?
এটা পাঁচশো টাকা থেকে শুরু।
পাঁচশো টাকা থেকে শুরু।
হ্যাঁ,
কি অফার! আর কত স্টক দেখো বাসা, দেখো কত শাড়ি স্টক দেখো, কত স্টক দেখেছো, বাবা কি সুন্দর লাগছে, কত গজেস দেখো শাড়িগুলো। আরে না, এটাও দেখো আনকমন কালার দেখো,
ওয়াও, এটা আমি একটু গায়ে দিয়ে দেখতে পারি?
হ্যাঁ দেখো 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 কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
ভালো লাগছে। আমার তো সবগুলোই পছন্দ হচ্ছে।
আরে মানে এত দেখলে মনে হবে না, মানে এত স্টক রয়েছে তাদের কাছ থেকে। আচ্ছা এটা আবার কি শাড়ি? এইটুকু
এটা হচ্ছে পিওর সিল্ক।
এইটুকু এটা পকেটে চলে যাবে। এটা কত ছোট শাড়ি দেখো, এটা এটা আমি দেখা যায়। ওয়াও কি সুন্দর দেখো, কত এটা বড় হবে। হাই
হ্যাঁ
হ্যাঁ,
দেখো কত, মানে এইটুকু শাড়ি হয়ে গেছিল, পকেটে চলে যাবে।
বিশাল। এই শাড়িটার প্রচুর ডিমান্ড।
প্রচুর ডিমান্ড না, খুব হালকা লাইট ওয়েট, মানে যারা খুব লাইট এ পড়তে পছন্দ করে তাদের জন্য কিন্তু বেস্ট।
লাইট ওয়েট।
দারুন দারুন দারুন।
এটা তো বাটি প্রিন্ট, সবাই জানে।
হ্যাঁ বাবা শাড়ি ফাড়ি নিয়ে
এটা হচ্ছে লিওন বাটি।
দারুণ লাগছে সত্যি, কালারটাও খুব সুন্দর।
দারুন কালারগুলো আর কাপড়টা খুব সুন্দর। তোমার কেমন লাগছে বলো কালেকশন গুলো?
আমার সবগুলোই পছন্দ হচ্ছে।
তাহলে তুমি কি বলতে চাও, যারা video দেখছে তাদেরকে কি বলতে চাও?
একবার আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন, নিশ্চয়ই পছন্দ হবে। পুজোর অফুরন্ত কালেকশন আছে, আপনারা নিয়ে যান।
ওয়াও কি সুন্দর দেখো, কত দারুণ তো।
দেখো কি সুন্দর লাগছে কাপড়টা, কি সফট, দেখো
হ্যাঁ
তারপর
দারুণ লাগছে এটা। ওই কালারটা, হ্যাঁ ওই কালারটা দেখান।
বাবা প্রত্যেকটা কালার কিন্তু খুব ইউনিক দেখো।
ওয়াও, দারুণ লাগছে সত্যি।
কেমন লাগছে বলো তোমার?
তুমি অষ্টমী, নবমী, দশমী, চার দিনের চারটে হয়ে গেল। ওয়াও, এই কালারটা, এই কালারটা দেখান, এটা এটা দারুণ সত্যি।
তাও কিন্তু তাও কিন্তু তুমি শেষ করতে পারবে না। তাদের স্টক দেখেছো তো?
ওয়াও, এই কালারটাও দেখো, খুব আনকমন কালার এটা,
হ্যাঁ সত্যি। আর এই কাজটা দেখো কত নিখুঁত,
একদম কি দারুণ লাগছে।
একদম একদম খুব সুন্দর।
ওয়াও, আমার তো হোয়াইট অল টাইম ফেভারিট, দারুণ লাগছে সত্যি। এটাও খুব সুন্দর।
কি সুন্দর কাজ দেখো,
এগুলো সব থ্রি পিসের ওপরে তাই তো?
সব থ্রি পিস, থ্রি পিস, সব থ্রি পিস।
সব
মানে কেউ এলে কিন্তু ফিরে যেতে পারবে না।
একদম একদম
উড়না পাপেন সবতে কাজ করা আছে, সব এতে কাজ আছে।
দারুণ লাগছে সত্যি, খুব ইউনিক ইউনিক ডিজাইনের ওপরে।
আর কত স্টক দেখো পুরো দাদাদের, কত স্টক দেখো।
ওয়াও সত্যি,
এটা হচ্ছে দাদাদের সেকেন্ড হচ্ছে স্টোর, যেটা পুজোর জন্য স্পেশালি কিন্তু গ্র্যান্ড ওপেনিং হয়েছে। আর প্রচুর কালেকশন হয়েছে, যথেষ্ট বড় দেখতে পারছো। আর এটা খুব সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে, পুরো প্রিমিয়াম লাগছে ব্যাপারটা। এখানে কিন্তু মানে ছেলেদের জন্য প্রচুর কালেকশন হয়েছে। দাদা কেমন আছো বলো?
সুমিতা welcome জানাই প্রথমত,
একদম তোমাকে welcome, দাদা আমার পরিচিত, তো দেখা হয়ে গেল।
শারদীয়ার শুভেচ্ছা অ্যাডভান্স
তোমাকেও শারদীয় শুভেচ্ছা অভিনন্দন একদম মন থেকে।
সবাইকে, যতজন এসেছেন সবাইকে আগাম শারদীয়ার শুভেচ্ছা জানাই। আসুন সবাইকে দেখেন, জিনিস দেখাই। ছেলেদের ছেলেদের জন্য স্পেশালি কিছু অফার রেখেছি,
আচ্ছা দাদা, একদম এত শুধু মেয়েদের করলে হবে, ছেলেদের তো সাজতে হবে নি। তুমি দেখাও তুমি ছেলেদের জন্য, ছেলেদের ছেলেরা পিছিয়ে থাকবে নাকি?
একদম ঠিক তাই, একদম ছেলেরা একদম
একদমই না বন্ধু, তোমাদের জন্য, কারণ তোমরা আমার ভালোবাসার মানুষ। তুমি ছেলেদের জন্য আগে দেখাও।
শুধুমাত্র ছেলেদের জন্য কালেকশন স্পেশাল স্পেশাল লাগবে, একদম চারশো নিরানব্বই থেকে শুরু, অনলি হিউজ হিউজ কালার, একদম শুধু চারশো নিরানব্বই থেকে শুরু, শুধুমাত্র চারশো নিরানব্বই থেকে।
চারশো নিরানব্বই থেকে শুরু,
কালার কম্বিনেশন, শুধু কালার
দেখো এটা কি সুন্দর লাগছে,
কি কালার!
কম্বিনেশন দেখুন, ব্ল্যাক ব্ল্যাক একদম সাইডও ব্ল্যাক কালার কম্বিনেশন থেকে শুরু,
হ্যাঁ দারুন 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 দারুন। না দাদা তুমি সেটা স্টাইলের করে সেরকম করো।
একদম এই super black colour colour combination শুধু দেখুন ছেলেদের জন্য মাত্র চারশো নিরানব্বই।
মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে কত কালেকশন।
শুধুমাত্র জিন্সের প্রচুর কালেকশন রয়েছে, অফুরন্ত কালেকশন, শুধুমাত্র চারশো নিরানব্বই,
বাবা এত কম দামে এত সুন্দর সুন্দর, দেখো কি সুন্দর লাগছে,
হ্যাঁ কি কালার দেখেছো, কত সুন্দর সুন্দর কালার।
শুধুমাত্র চারশো নিরানব্বই। কালার কম্বিনেশন, এই হলো কালার কম্বিনেশন।
শুধু কি মেয়েদের ভালো রেখেছে না, ছেলেদেরও রেখেছে, ঠিক আছে।
এছাড়া দেখুন কটন, কটন কালেকশন সেই একই চারশো পঁচানব্বই থেকে শুরু, চারশো নিরানব্বই, ভুল বললাম, চারশো নিরানব্বই থেকে শুরু।
ওটাই তো দেখছি।
বাবা কত স্টক, কত স্টক।
কটন কালেকশন চারশো নিরানব্বই থেকে শুরু। কালার কম্বিনেশনগুলো শুধু দেখুন, কটন কালেকশন স্ট্রাইপের উপরে, শুধুমাত্র স্ট্রাইপ, অনলি স্ট্রাইপ এবং চারশো নিরানব্বই থেকে শুরু। প্রচুর কালেকশন ইউজ যা লাগবে সব ধরনের সাইড কালার কম্বিনেশন দেখুন। যা কালেকশন এখানে দেখতে পাচ্ছেন তা বাদেও গোডাউনে এর হিউজ কালেকশন রেখেছি আমরা, শুধুমাত্র পুজোর অফার, শুধুমাত্র চারশো নিরানব্বই থেকে শুরু, একদম আনলিমিটেড যত কিছু নিতে পারে।
আচ্ছা দেখতে তো পাচ্ছি প্রচুর শার্টের কালেকশন রয়েছে, তো কিছু দেখিয়ে দাও আমার অডিয়েন্সকে, যারা আমার video দেখছে তাদেরকে দেখিয়ে দাও কিছু। কত টাকা শুরু হচ্ছে বলো?
শুধুমাত্র ছেলে শুরু হচ্ছে শুধুমাত্র দুশো নিরানব্বই থেকে, দুশো নিরানব্বই থেকে অনলি দুশো নিরানব্বই।
দুশো নিরানব্বই থেকে?
এই ধরনের কার্ডে কালেকশন হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন।
বা বাবা, মানে দাদা কি দেখাবে, আমি নিজে আর মানে ছেলেদের কালেকশন মানে আমার তো বাবা এই কালারটা কি সুন্দর প্রিমিয়াম লাগছে দেখো, কি সুন্দর সুন্দর কালার,
কালেকশন শুধু দেখুন, কালার কম্বিনেশন দেখুন, কালার কম্বিনেশন, শুধু কালার কম্বিনেশন দেখুন,
পুজোতে এসো ব্যাগ ভর্তি শপিং করে নিয়ে চলে যাও, দারুণ লাগছে সত্যি।
একদম কালারগুলো দেখো প্রত্যেকটা।
প্রচন্ড পরিমাণে ইউনিক কালেকশন রয়েছে,
আচ্ছা দাদা স্টক তো প্রচুর দেখতে পাচ্ছি, কালেকশন কি কি রয়েছে, মানে মানে কোয়ালিটি কোয়ালিটি
একদম সব ধরনের কোয়ালিটি, একদম নর্মাল থেকে শুরু করে একদম আপ টু প্রিমিয়াম কোয়ালিটি পর্যন্ত সব ধরনের কোয়ালিটি আপনাকে দেখাবো। কুর্তার কুর্তার কালেকশন দেখুন শুধু, হচ্ছে কুর্তার কালেকশন দুশো নিরানব্বই থেকে আপ টু শুরু, একদম লাস্ট একদম প্রিমিয়াম কোয়ালিটি পর্যন্ত যা কিছু চাইবেন সব ধরনের অপশান আছে এখানে।
হ্যাঁ,
কালার কম্বিনেশনগুলো শুধু দেখুন, শুধুমাত্র কুর্তার কালার কম্বিনেশনগুলো দেখে যান।
মানে প্রত্যেক দারুণ দারুণ দাদা।
ছেলেদের জন্য, প্রত্যেকটা ছেলেদের জন্য ডিসকাউন্টও আছে এবং কালার প্রচুর ধরনের কালার ভ্যারাইটি রয়েছে এইখানে।
খুব ইউনিক ইউনিক,
এই এইটা দেখো, এইটা দেখো, এইটা দেখো, এইটা দাদা কুর্তা দেখো, এইটা দেখ
একদম একদম। এটা একটা, এটা লিনেন কাপড়ের উপরেই আছে, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে, এটা লিনেন কাপড়ের উপরে আছে, যে পরবে সেই একমাত্র বুঝতে পারবে। এবং প্রত্যেকটা ব্র্যান্ডেড তো আছে অবশ্যই, এবং ডিসকাউন্টও রয়েছে এর সঙ্গে।
ব্র্যান্ডেড বোঝা বুঝতে পারো
সুমিতা একটা স্পেশাল অফার রেখেছে, আপনার video থেকে যে কাস্টমার এখানে আসবে, যে আপনার ইয়ে আসবে, তার জন্য স্পেশাল টেন পার্সেন্ট ডিসকাউন্ট একদম আপনার video দেখে এলে
একদম। আমার video দেখে এলে গাইস তোমাদের জন্য দেখো আর কি বলবো, আর কালেকশন প্রচুর, আর প্রাইস খুব লিমিটেশন রয়েছে, মানে এরকম প্রাইসে আমার মনে হয় না যে তোমরা আর কোথাও পাবে, কারণ দুশো নিরানব্বই টাকা থেকে এরকম প্রিমিয়াম প্রিমিয়াম সব কুর্তা সব শুরু হচ্ছে, মানে হিউজ কালেকশন রয়েছে, প্রচুর স্টক রয়েছে।
দারুণ লাগছে, প্রত্যেকটাই দারুণ।
আর আমার আমার video জন্য দেখে নেবো তাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
কালার কম্বিনেশন এবং কোয়ালিটি এটা নিয়ে একদম ওই video দেখে এলে একদম টেন পার্সেন্ট ডিসকাউন্ট একদম পাক্কা।
দারুণ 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 দারুণ, এই প্রচুর প্রচুর স্টক।
প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, প্রচুর স্টক,
তো এত এত দেখানো সত্যি সম্ভব না। একটাই কথা বলবো সবাইকে, প্রিমিয়াম কালেকশন নিতে হলে কম প্রাইসে ডেফিনেটলি আসতে হবে অপূর্ব ফ্যাশনের, নামেই হচ্ছে অপূর্ব।
প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের শোরুমে প্রচুর কালেকশান আছে, মানে পুজো কেনাকাটা এবং বিয়ে বাড়ি কেনাকাটা, যে কোনো উৎসবে অনুষ্ঠানে আসুন আমাদের কাউন্টারে।
অ্যাকচুয়ালি দাদা হয়তো কোনোদিন ক্যামেরার সামনে আসেনি, আমি জোর করে ক্যামেরার সামনে নিয়ে এলাম। তো একটাই কথা দাদা বলতে, শারদীয়ার সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এখানে কিন্তু প্রচুর কালেকশন হচ্ছে, নামে যেমন অপূর্ব রয়েছে, আর কালেকশনে কিন্তু অপূর্ব কালেকশন রয়েছে। আর এরকম প্রাইসটা আমার মনে হয় না আপনারা আর কোথাও পাবেন। তো নাচিন্দার আশেপাশ থেকে যেসব মানুষরা দেখছেন আমার ভিডিওটা, সবাইকে বলবো ফ্যামিলির সাথে একবার হলে অপূর্ব ফ্যাশনে ভিজিট করুন, দারুণ অফার চলছে। আমার video গেলে কিন্তু up to ten percent discount তোমরা কিন্তু পেয়েই যাচ্ছ। তার সাথে তো আরও মানে গিফট রয়েছে, তো কিছু কিছু গিফট আপনারা দিচ্ছেন তো রয়েছে।
একদম একদম
তো সবাইকে আর একবার শারদীয়া আগাম শুভেচ্ছা অভিনন্দন, সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন।
প্রত্যেকটা কেনাকাটা কিন্তু আকর্ষণীয় গিফট থাকছে।
ছোট ছোট বোনেদের জন্য দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন,
ওয়াও, এটা কি সুন্দর।
এটা দারুণ লাগছে সত্যি। এগুলো সবই পুজোর কালেকশন, আপনারা আসুন, দেখুন, পছন্দ করে নিয়ে যান।
শুধু তাই নয়, এখানে কিন্তু আপনারা কিডসেরও প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আর আপনাদের কালেকশনগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু ডেফিনেটলি জানাবেন। আর শুধু তাই নয়, এখানে কিন্তু পাঞ্জাবির প্রচুর স্টক রয়েছে, মানে প্রিমিয়াম প্রিমিয়াম পাঞ্জাবি পেয়ে যাবেন।